মুখ খুলবো কিন্তু সময়ের অপেক্ষা, আর কবে সময় হবে রে বাবারে বাবা। ঢি ঢি পড়ে গেছে চারিদিকে, সোশ্যাল মিডিয়াতে চারিদিকে ঢি ঢি পড়ে গেছে। এত মানুষ এত কথা বলছে, একেবারে কেউ তো একেবারে মানে ফোকলার কথাই বলছে, একেবারে কেচ্ছা বিক্রি করে ফেলছে, কিলো দরে বিক্রি। তারপরেও এখনও সময় আসেনি মুখ খোলার, কারণ মুখ খোলার মতো ওর কিছুই নেই। হ্যাঁ বন্ধুরা, আর ওদিকে মুখে ওর মানে কি বলবো, মানে ঠাস ঠাস করে চড়াবে কে, আর সেই লোকও হাজির হয়ে আসছে। তো সেটা কে সেটা তো বলবোই অবশ্য। তো তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে ভিডিও দিয়েছে ম্যাডাম, দুদিনের ভিডিও মিলে আজকে ভিডিও দিয়েছে। যাই হোক, আর ওদিকে মা দিয়েছে, আজকে আমি মেয়ের নাম দিয়ে দিয়েছে, আজকে আমি খুব বকেছি। ও মা গো, মেয়ে যেন কত বাধ্য, মেয়ে কত বাধ্য, মা বকলে শুনবে। আর হ্যাঁ, একদিকে বাধ্য, মা যদি বলে এই সংসার ভাঙো তো সংসার, মা যদি বলে ছেলে ছেড়ে চলে আসো তো একদম মায়ের একেবারে বাধ্য মেয়ে। কারণ কদিন আগে থেকে শুনছিলাম যে মা বলেছে আমাকে একা একা ঘুরতে যেতে না, ওটা তো আর একা ছিল না, স্বর্গে ওই ফর্ক, কাঁটা চামচ, ওই ফর্ক যাকে বলে, ফোকলা ছেড়ে ফর্ক হয়েছে। তো ফোকলা পুরোপুরি ছেড়ে বললে ভুল হবে, এখনও বোঝা যাচ্ছে না, এখনও ধোঁয়াশা আছে, কেন ধোঁয়াশা আছে সেটাও বলবো। তো সেক্ষেত্রে তখন বলছিল যে মা আমাকে একা একা ছাড়ছে না, বাড়ি থেকে ছাড়ছে না, বাবা বাবা কি বাধ্য মেয়ে। আবার তো যাই হোক, শুনলাম ঘুরতে যাবে, মায়ের মুখেই শুনলাম ঘুরতে যাবে। আর এদিকে শুনলাম বললো মেয়েকে খুব বকেছি, কিন্তু বললো মেয়ে আসবে, কখন আসবে দেখি, কিন্তু মেয়ের টিকিটই আমরা দেখতে পেলাম না মায়ের ভিডিওতে, মেয়ে আসেইনি। হ্যাঁ, বাবা এসেছে, তো তার বন্ধু এসেছে, বন্ধু এসেই বলছে ঘুম পাচ্ছে। আর যাই হোক, অনেকদিন পর বন্ধু বান্ধবীকে পেয়েছে, বান্ধবী বন্ধুকে পেয়েছে, তো সেক্ষেত্রে তোমার 10:45টার মধ্যে খাওয়া হয়ে গেছে। মা নিজেই বলল আমাদের এত তাড়াতাড়ি কোনো দিন খাওয়া হয় না, সোজা খেয়ে আমরা ওপরে চলে এসেছি। যাই হোক, অনেক দিন বাদে এসছে বন্ধু বাড়িতে, একটু তো মনের কথা প্রাণের কথা শেয়ার করবে তাই না? বন্ধু তো বাড়ির ঠিকানা ভুলেই গেছিলো। যাই হোক, বান্ধবী গিয়ে আবার নিয়ে চলে এসছে ফুলেশ্বরী দেবী আর কি, মানে অমাবস্যা দেবীকে আমি ফুলেশ্বরী দেবী বলি, মনে মনে ভাবি, কারণ আমাদের সারাদিন ধরে না, মানে শুরুতে সারাদিন ধরে না, প্রতিদিনই ওই ফুল গাছ দেখায়, প্রতিদিনই ফুল গাছ দেখায়, ফুল দেখায়, ওই জন্য ফুলেশ্বরী বলাই ভালো অমাবস্যার থেকে। তো একই গাছ মাও দেখায় থাকলে, মেয়েও দেখায় থাকলে, মানে ওদের ওই মানে ওই ফুলেই, মানে এর চাইতে বেশি ফুল ওরা দেখেনি, ঠিক সেই কারণে ওই ফুল গাছ বাড়িতে যা ফোটে দু চারটে, সেটা দেখেই ওরা ভীষণ খুশি হয়ে যায়। ওই জন্য ফুলেশ্বরী নাম বলাই ভালো। ফুল ভীষণ ভালোবাসে, ফুলের মতো ছোট্ট নাতি, ফুলের মতো সুন্দর নাতি, তাকে ভালোবাসে না, তার কথা মনেই হয় না। আমরা শুনেছি যে ফুল আর শিশু যে ভালোবাসে না সে নাকি মানুষ নয়। তবে এরা এত ফুল গাছপালা এত কিছু ভালোবাসে, কিন্তু দেখো বাচ্চাটা ওইদিকে বাচ্চাটা ওইদিকে কত সুন্দর রেজাল্ট করেছে। হ্যাঁ হ্যাঁ, আমি দেখলাম যে সন্দীপ তুলনা করলো, অমুক ফার্স্ট হয়েছে, তমুক সেকেন্ড হয়েছে, অমুক নম্বর বেশি পেয়েছে। অ্যাকচুয়ালি ওর যা মনের অবস্থা, মানে সোনা বাবার যা মনের অবস্থা, হ্যাঁ আমরা হয়তো দেখি ও খুব ছুটছে বেরোচ্ছে, খেলছে, ঠাম্মির সঙ্গে খুব মজা করছে, বাবার সঙ্গে ঘুরে বেড়াচ্ছে, পড়াশোনা করছে, কিন্তু কোথাও না কোথাও মনের ভিতরে কিন্তু একটা চাপা কষ্ট ওর রয়েই গেছে। ও কি মাকে খোঁজে না? নিশ্চয়ই খোঁজে। মা নাই খুঁজুক, মা অন্য কিছু খুঁজতে ব্যস্ত এখন, কিন্তু মা না খুঁজুক, কিন্তু ওই শিশু মন, শিশু চোখ দুটো দেখলেই মনে হয় না কোথাও যেন কিছু একটা খুঁজছে। হয়তো ও বলতে পারে না, হয়তো ও বাড়িতেও শেয়ার করতে পারে না বাবা মা বা ঠাম্মির সাথে, কিন্তু ওর মন চায় যে মা আমার ছিল তো, কোথায় গেল, কোথায় গেল, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, সেটা পরের কথা। তো খুব সুন্দর রেজাল্ট করেছে, মায়ের কোনো ভ্রুক্ষেপ নেই। এই যে বাচ্চাদের পরীক্ষা, রেজাল্ট, এগুলো আমরা কি বলি, মানে যখন আমাদের বাচ্চাদের নিজেদের, আমরা দেখো বেশিরভাগ মানুষই কিন্তু হাউস ওয়াইফ, ঠিক আছে, সে দর্শক বলো আর কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলো, আর প্রত্যেকেরই দেখো ছেলে মেয়ে রয়েছে। আমরা কিন্তু এই যে বাচ্চাদের লেখাপড়া শুরু বা লেখাপড়ার সময়টা আমরা পুরোপুরি ধ্যানটা ওদের দিকে দিই, ওদের ভালো রেজাল্ট হবে, ওদেরকে স্কুলে গেলে কোনটায় ওর কোন সাবজেক্টে সমস্যা হচ্ছে, টিচারদের সাথে কথা বলা, সবটা কিন্তু মায়েরাই করে। বাবারা যে করে না তা না, মায়েরাই কিন্তু করে। বাড়িতেও দেখভাল করা, পড়াশোনা করা, কোনটায় ওর কাঁচা রয়েছে বা কোনটায় কি। কিন্তু দেখো কি সুন্দর, তাই না? মানে যতটুকু অবদান ওই নাম্বারটার, সেটা তো অবশ্যই কৃষাণু বাবার ক্রেডিট, তার সাথে কিন্তু ওর ঠাম্মি, দাদু মানে বড়দা, বাবা, তাদের ক্রেডিট। কিন্তু এখানে মায়ের কোথাও কোনো ক্রেডিট নেই। ওর লাইফে কোথাও, মানে বাচ্চাটার লাইফে কোথাও কোনো রকমের ক্রেডিট মায়ের নেই। শুধু কি আছে, হ্যাঁ পৃথিবীতে এনেছিল, টুকুস করে কৃষাণু ভুলবশত মনে হয় চলে এসেছিল, ব্যাস ওইটুকুই, ওই জন্মটুকুই দিয়েছে। তারপর যে দায়িত্ব পালন করা, কর্তব্য পালন করা, সেটা আর মানে কি বলবো, এর পক্ষে সম্ভব হয়নি, হবেও না, কারণ সে চায় না। আর দায়িত্ব, কর্তব্য, ভালোবাসা এগুলো না চাপিয়ে দেওয়া যায় না, জোর করে হয় না, এগুলো ভেতর থেকে আসে, নিজের থেকে করতে হয়। তো ওর মধ্যে আসেও না, করেও না। ওর মধ্যে আসে কোথায় বসিরহাট, কোথায় হাসনাবাদ, কোথায় বারাসাত। শুনতে পেলাম ওই তিন জায়গায় নাকি একেবারে ঢিরি পড়ে গেছে। মানে যে কোনো পুরুষ বন্ধু বা যে কোনো ছেলে ওকে নাকি কল টল করলে, ওর নাম্বার টাম্বার নিয়ে কল করলে বা ওকে ওর সঙ্গে ফেসবুকে বা কোথাও যোগাযোগ করলে, যেহেতু ও একটা কী বলবো সোশ্যাল মিডিয়াতে আছে, ওর ফেস ভ্যালু আছে, তো যোগাযোগ করলেই নাকি ও শুনলাম ঘন্টার পর ঘন্টা গল্প করতে থাকে। মানে মানে কোনো সে ছেলেটা বিবাহিত হোক কি অবিবাহিত হোক কি ডিভোর্সি হোক কি আনম্যারিড, ম্যারিড, মানে যাই থাকুক না কেন তাদের ম্যারিটাল মানে স্ট্যাটাস, ও তাদের সঙ্গে ঘন্টার পর ঘন্টা গল্প করে, ভিডিও কল করে। মানে এইটা হচ্ছে মায়ের ডিউটি, এই মায়ের ডিউটি হচ্ছে এটা। আর আমরা যারা প্রকৃত মা, যাদের সন্তান আছে তাদের ডিউটি কি? সন্তান কি খাবে, কি পড়বে, কোনটা ভালো হবে, এই গরমে কি দেবো, কোন সাবজেক্টটায় ও কাঁচা আছে সেটা আমাকে বেশি জোর দিতে হবে, কিভাবে পড়াবো না পড়াবো, এইগুলো হচ্ছে আমাদের, মানে আমরা যারা মা তাদের ডিউটি। আর এই মায়ের ডিউটি হচ্ছে কোথায় কোথায় সুপুরুষ বা একটু ভালো ভালো কথা বলবে, একটু ওর সঙ্গে প্রেম করবে, সেই রকম পুরুষ কোথাও আছে, কেউ যদি দু চারটে ভালো কথা কোনো পুরুষ বললো তো হচ্ছে ও গলে গিয়ে তাদের সঙ্গে রিলেশানে জড়িয়ে পড়ছে। এইটা হচ্ছে মায়ের এই মুহূর্তের দায়িত্ব। সন্তান পালন বা সন্তানের শিক্ষার জন্য মায়ের দায়িত্ব নেই। তো এই মায়ের আর মুখ খোলার কী বা আছে, তাই না? এই মায়ের মুখ খোলার সত্যিই কিছু নেই, নেই বলেই খালি সময়ের অপেক্ষা, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। আমরা ওয়েট করতেই থাকি, যেমন ওয়েট করেই ছিলাম বাচ্চাটা আসবে, বাচ্চাটা আসবে, মায়ের সঙ্গে দেখা করবে না, আমরা ওয়েট করেছিলাম না। আমরা যারা জানি যে বাচ্চাটা কোনোদিনই দেখাটা পর্যন্তও হবে না, তারা আমরা ওয়েট করিনি, আমরা জানতাম ওটা জাস্ট কন্টেন্ট। কিন্তু যারা বিশ্বাস করেছিল, ওর ভালোবাসার মানুষরা, ওর সাপোর্টাররা, আর তারা ওয়েট করেছিল যে হ্যাঁ মায়ের কোলে আমরা বাচ্চাকে দেখব। আমরা কোনো দিন, আমি তো অন্তত কোনো দিনের জন্য বিশ্বাস করিনি, জানি না কারা বিশ্বাস করেছে, আমি কোনো দিনের জন্য বিশ্বাস করিনি। ও যখন বলতো on the way, wait and watch, তারপরে এই তো এসে যাবে, খেলবে, এই তো রূপোর আংটি কিনছি, এই তো জামা প্যান্ট কিনছি, এই কিনছি সেই কিনছি, খেলনা কিনছি, তখন মনে হতো জাস্ট কন্টেন্ট, হাসি পেত, শুধু হাসি পেত। কারণ বাচ্চাকে নিজের কাছে রাখার জন্য বা দেখা করার জন্য যে যে জিনিস করার সেগুলোই তো যখন করেনি, তাহলে তো আর সম্ভব নয়। তো যাই হোক, সেটা পরের কথা। ও বাচ্চা চায়ও না, বাচ্চার প্রতি ওর কোনো দায়িত্ব কর্তব্য পালন করতেও ওর অনীহা, অনিচ্ছুক, সেখানে জোর করে কিছু করাও যায় না। কিন্তু একটা জিনিস প্রমাণ হয়ে গেল, মা না থাকাতেও এত পারিবারিক সমস্যা, অবশ্যই পারিবারিক সমস্যা, যেখানে মাথার উপরে এত কেস ঝোলে, পারিবারিক সমস্যা, তারপরেও কিন্তু বাচ্চাটা খুব সুন্দর রেজাল্ট করেছে। এটা কিন্তু প্রমাণ হয়ে গেল যে জীবনের প্রথম রেজাল্ট। আগের স্কুলেও পড়েছে, যাই হোক, জীবনের প্রথম স্কুল, প্রথম যে প্রথম ধাপ, এই সময় কিন্তু মা হয় সবচেয়ে বড় শিক্ষিকা। কিন্তু দেখো মা কোন কানের শিক্ষিকা হয়েছে, বুঝতে পারছো তো কোথাকার শিক্ষিকা হয়েছে? হ্যাঁ, দারুণ দারুণ। তো যাই হোক, এরকমই শুনলাম যে বসিরহাট, হাসনাবাদ, বারাসাত ওই অঞ্চলের ছেলেরা নাকি এখন ঝাঁক পেরে রয়েছে, ওই জাস্ট ফুলের মধুতে, <coughs> ফুলের মধু খাওয়ার জন্য। মৌমাছিরা যেমন গুনগুন গুনগুন করে ঘুরে বেড়ায়, তারপরে ফুলের মধু সংগ্রহ করে নিয়ে একটা চাক বানায়, মানে এই রকম একটা ব্যাপার চলছে আর কি। তো ওইটাতেই বেশিভাবে এনজয় করছে, আর এতটাই এনজয় করছে, ও এতটাই ব্যস্ত, ওর এখন ঘর ছাড়তে হবে বললো, মানে ফ্ল্যাট ছাড়তে হবে, ও এতটাই ব্যস্ত। কিন্তু দেখো এই যে কীর্তন শুনে এই শুনে একটা দিন কিন্তু কাটিয়ে দিল। আর এটা কবেকার ভিডিও বোঝা গেল না, তার কারণ হচ্ছে ভিডিওর তো কোনো নাম গন্ধ থাকে না, মানে কবেকার ভিডিও দিচ্ছে তারও কোনো ঠিক থাকে না। আর যখনই দেয় সেটা হচ্ছে দুদিনের ভিডিও একসঙ্গে দেয়, কারণ একদিনে ও কভার করতে পারে না। একটা ব্লগার, তার এটা প্রফেশন, এবং ওই ভিডিও তো সেই ভিডিওর থেকেই ওর ইনকাম। ও মনে করছে আমি প্রমোশনাল ভিডিও করছি, একটা মানে বছরে 10 লাখ টাকা প্রমোশনাল ভিডিও থেকে ইনকাম করছি, তো সেক্ষেত্রে আমার এতেই চলে যাবে। না, যতদিন ওই চুক্তি থাকবে, ওই চুক্তি তো ওই কন্ট্রাক্ট অনুযায়ী চলবে। তারপরে কিন্তু ওর ভিউজ যখন নেমে গেছে, সেহেতু আর ওর এরপরে আর প্রমোশনাল ভিডিও পাওয়াটা ওর দুষ্কর হয়ে যাবে। জানি না ওর ভবিষ্যৎটা কী হবে, ও কীভাবে রোজগার করবে। হয়তো সেই জন্যই এখনও এক্সপিরিয়েন্স গ্যাদার করছে। কিসের এক্সপিরিয়েন্স আশা করি বুঝতে পারছো, তো সেইভাবেই হয়তো ভবিষ্যতেও রোজগার করবে। এগুলো বলতেও খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই। ওর যেরকম চাল চলন, ওর যেরকম লাইফস্টাইল দেখতে পাচ্ছি, তো সেটা থেকে এটাই মনে হচ্ছে, তাই না? তো যাই হোক, ওর নেল পালিশের কালার পছন্দ হবে, নেল পালিশ তুলবো, নেল পালিশ পরবো, ঘুরে বেড়াবো, খাবো, ওর মধ্যে কিন্তু কোনো চেঞ্জেস নেই। তো চারিদিকে এত মানুষ এত কথা বলছে, এত অন্ধ সাপোর্টার যারা ছিল তারাও কিছু কিছু মানুষ এখনও পর্যন্ত মানে কি বলবো ওকে সরে এসছে, ওর কাছ থেকে সরে এসছে। আজকে তো কমেন্ট বক্সে দেখলাম অনেকেই ছেলের কথা জিজ্ঞেস করেছে, কেন বাবা তোমরা ছেলের কথা জিজ্ঞেস করে ওকে বিরক্ত করো। এই কদিন আগে দেখলাম, দুদিন আগের ভিডিওতেই দেখলাম কমেন্টে একজন মানে কমেন্ট করেছে যে এই সমস্ত কন্ট্রোভার্সি, নেগেটিভ কন্ট্রোভার্সি, বুড়ি কন্ট্রোভার্সিদের, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথায় একদম কান দেবে না, হ্যান ত্যান। ও সেখানে লাভ রিয়াক্ট দিয়েছে, সহমত পোষণ করেছে, কারণ এরা তোমাকে বেচেই খায়। আর যেখানে একজন লিখেছে তোমার ছেলে কবে আসবে, কতদূর ছেলের ব্যাপার এগোলো, তো সেখানে ছেলে কবে আসবে হয়তো ও উত্তর দিতে নাই দিতে পারতো, তো সব কথা তো উত্তর দেওয়া যায় না, রিপ্লাই নাই দিতে পারতো, বাট লাভ রিয়্যাক্ট সেটা দিতেও কিন্তু তার সমস্যা হয়েছিল। তার মানে তার ছেলে কবে আসবে সে নিজেই জানে না, তো রিপ্লাই দেবে কি? তো রিপ্লাই দূর কি বাত, লাভ রিয়াক্ট দিয়ে তাকে ভালোবাসা জানাতে পারতো, হ্যাঁ অন্তত আমার ছেলের ব্যাপারটা জিজ্ঞাসা করেছে। যেদিন বলেছিল ভিডিওতে, লাইভ ভিডিওতে যে আমার ছেলের জন্মদিনে কেউ একটাও গিফট দেবে না, সবার কষ্টের পয়সা, সেদিনই বুঝে গিয়েছিলাম ছেলের প্রতি ওর কতটা টান। তো যাই হোক, এখনও মুখ খোলার সময় ওর আসেনি, এখনও ওর আরও চূড়ান্ত পতন যখন হবে তখন ওর মুখ খোলার সময় আসবে, এখনও ওর মুখ খোলার সময় আসেনি, কারণ ওর মুখ খোলার মতো কিছুই নেই। কারণ যা যা আমরা শুনতে পাচ্ছি, যা যা আমরা দেখতে পাচ্ছি, মানে ওর ভিডিও থেকেই যা যা দেখতে পাচ্ছি এবং ফোকলার কথা থেকে বা আদার্স চারিদিক থেকে যাদের সঙ্গে ও জড়িয়ে গেছে, এই কাঁটা চামচ মানে ফর্ক, হয়তো যার নাম বলতেও অসুবিধে নেই, অর্ক, হ্যাঁ এই অর্ক, তারপরে তার স্ত্রী, মানে কি বলবো তার স্ত্রী, আচ্ছা আরেকটা কথা বলতে ভুলে গেছি, কালকে আমাকে একজন কমেন্ট করেছে যে এই যার সাথে ও জড়িয়ে গেছে তার মানে ফেসবুক আইডি এবং তার স্ত্রীর ফেসবুক আইডি তুমি শেয়ার করতে পারো। আর হ্যাঁ, শেয়ার করতে পারা যায়, কিন্তু ওই যে আমরা রিস্ক নিই না। দেখবে আমরা যখন কোনো দর্শকেরও কমেন্ট তুলে দিই না, তখন দর্শকের যে আইডিটা সেটাকে আমরা কেটে শুধুমাত্র কমেন্টটা দিই বা লাল ড্র দিয়ে কেটে দিই আর কি, কারণ এইভাবে কারোর নাম কারোর আইডি ওইভাবে তুলে দেওয়া যায় না তার পারমিশন ছাড়া। তো সেখানে এ জড়িয়ে পড়তেই পারে। অর্কর মানে কি বলবো আইডিও জানি, ওর স্ত্রীর আইডিও জানি। তো সেক্ষেত্রে এখানে হয়তো কিছু পোস্ট যে করেছে সেগুলো হয়তো শেয়ার করতে পারি, তো সেখানে কিন্তু ওদের আইডিগুলো তুলে দেওয়াটা মানে একটু চ্যানেলের জন্য রিস্ক হয়ে যায়, হতে পারে, মানে এটা নিয়ম নেই এরকমভাবে। তো হ্যাঁ, দেওয়া যায়, কার্ডটা দেওয়া যায়, আমার সাথে খুব ক্লোজ, আমার সাথে খুব ভালো সম্পর্ক সেই রকম। নাহলে দেখবে আমাদের কমেন্ট বক্সে যদি কেউ কমেন্ট করে যায় তার মানে সে আমার দর্শক, ঠিক আছে, ভালো কমেন্ট করে যায়, সেই কমেন্টটা আমরা তুলে দিই উইথ আইডির ছবি বলো, মানে ডিপি বলো, নাম দিয়ে বলো। কিন্তু অন্য কারোর কমেন্ট বক্সে যখন কেউ কমেন্ট করছে সেটা শুধু আমরা কমেন্টটাই তুলে দিই। এগুলো কিছু কিছু মানে কি বলবো, হয়তো কিছু হবে না, আবার হতে পারে, এই কারণে আমরা হাইড করে যাই, সবটাই জানি। তো অর্কের স্ত্রী মানে তার সাথে মানে কি বলবো একটা মানে হাজব্যান্ডের সঙ্গে তার একটা সমস্যা চলছে, তাদেরও এরকম ডিভোর্স হবে হবে, কিন্তু এখনও হয়নি। কিন্তু শুনলাম অর্কের স্ত্রী কিন্তু ফিরে আসতে চাইছে, কিন্তু বাধা হচ্ছে এই গামলা। আর ওই ছেলেটি একেবারেই ভালো ছেলে নয়, একেবারে লুজ ক্যারেক্টার, যাকে বলে ক্যারেক্টার বলে তার কিছু নেই, চরিত্রের চচ্চড়ি হয়ে গেছে তার। তো সেই চরিত্রহীন ছেলের সাথে চরিত্রহীনা মেয়ে মিলেছে। তো সেখানে তো তোমার এই অর্কের স্ত্রী সে কিন্তু আর যে ফিরে আসার ব্যাপারটা, কারণ এত কিছু যেহেতু সব কিছু জানাজানি হয়ে গেছে, ফিরে আসার ব্যাপারটা বা নিজের অধিকার যেটা বজায় রাখা, বজায় রেখে ফিরে আসা, নেক্সট টাইম সংসার করা, এটা অর্কের স্ত্রীর দ্বারা এই মুহূর্তে আর সম্ভব হচ্ছে না, শুধুমাত্র গামলার জন্য। তো নিজেদের সম্পর্কের মধ্যে টানাপোড়েন চলছে, সে আর কি করা যাবে। তো সে কিন্তু বিভিন্ন ফেসবুকে পোস্ট দিচ্ছে যে মানে গামলাকে থাবড়াবে আর কি, গামলাকে থাবড়াবে বলে তো বলেনি, সে বিভিন্ন পোস্টের মাধ্যমে কিন্তু অনেক কিছু বুঝিয়ে দিচ্ছে যে আমি যে কোনো মুহূর্তে খুন হতে পারি, কার দ্বারা দেখাচ্ছে হচ্ছে তোমার নিজের স্বামীর নাম বলছে, ঠিক আছে। এবং গামলাকে কি বলছে যে তোকে যদি একবার পেতাম তাহলে ঠাসিয়ে চড় মারতাম। তো এগুলো এরকম ধরনের বিভিন্ন পোস্ট দিচ্ছে গামলাকে উদ্দেশ্য করে। কিন্তু কি করবে, গামলা হচ্ছে এখন ধরা ছোঁয়ার বাইরে, ও এখন জাস্ট মানে পেয়ে গেছে একটা কি বলবো, মানে বলতে পারো আরও একটা সংসার ভাঙলো, এটা হচ্ছে কথা। দেখো স্বামী স্ত্রীর মধ্যে অনেক সময় বনিবনা হয় না, দুজন দুজনের থেকে দূরে থাকে, আবার ঠিকঠাক হয়ে যায় অনেক ক্ষেত্রেই। তো এক্ষেত্রে ওর বউ নাকি মানে ওই অর্কের বউ নাকি ফিরে আসতে চাইছে, আবার চাইছে, মানে কেস টেস তুলে দিয়ে আবার ফিরে আসতে চাইছে, কিন্তু অর্ক নেবে না, কারণ ওই জায়গাটা ফিল আপ করে দিচ্ছে গামলা। তো সেক্ষেত্রে আর কি করবে এখন, ভেতরের ব্যাপার অতটা তো আমরা জানি না, যেটুকু ফেসবুকে পোস্ট হয় বিভিন্ন মারফত জানতে পারি ওই পর্যন্তই। তো সে আর কি করা যাবে, সে হচ্ছে গামলাকে ঠাসিয়ে চড় মারছে, তারপরে নিজে লিখছে যে আমি যে কোনো মুহূর্তে হতে পারি, যে নামগুলো আসে ওখানে নাম নিজের হাজব্যান্ডের নাম দিচ্ছে। তো এই জিনিসগুলো হচ্ছে আর কি। তো যাই হোক, কথা হচ্ছে যেগুলো হচ্ছে, এত কিছু হলে মানুষের মধ্যে একটা মানসিক চাপ, এতটা কষ্ট, মানে সে how how করে কাঁদবে, তাই না? মানে এই যে সোশ্যাল মিডিয়াতে আমাকে নিয়ে এত হচ্ছে, 3-4টে পুরুষের নাম জড়িয়ে দিচ্ছে, তারপর কি মানে আমার ছেলে ওদিকে হচ্ছে, ছেলেকে নিয়ে লোকে বলছে, মানে তিতি বিরক্ত হয়ে মানুষ একটা মানসিক চাপের মধ্যে থাকবে। কিন্তু একে দেখে বোঝা যায় যে ওই মানসিক কোনো চাপের মধ্যে আছে। বাহ দারুণ হাসছে, খেলছে, যখন তখন ঘুমিয়ে পড়ছে, সন্ধ্যের পর ভিডিও বন্ধ করে দিয়ে বললো কালকে রাতে আমার ঘুমই হয়নি। কথাটা কি বললো? কালকে রাতে আমার ঘুমই হয়নি, তাই আজকে আমি খুব বাড়িতে এসে ঘুমিয়েছি। হ্যাঁ, বাড়িতে আসলে ওর ঘুমটা ভালো হয়, অথচ রাত্রেবেলা না ঘুমালেও কিন্তু ভিডিও কন্টিনিউ করতে পারে না। তো যাই হোক, সেটা পরের কথা। ও রাত্রেবেলা কি করে না করে সেটা আশা করি আমাদের সকলেরই জানা হয়ে গেছে। ফ্ল্যাটে থাকলে পরে, বাড়িতে আসলে দিব্যি ঘুম দেয়, সমস্ত কাজ হয়, কাজ হয়ে ঘুম দেয়, মানে কাজ মানে ফোনের কাজ আর কি, এডিটিং ফেডিটিং হ্যানা ত্যানা, কিন্তু ওখানে থাকলে হয় না। তো যাই হোক, এখন হচ্ছে এইটুকুই বলার ছিল। আর কি বলবে, ওর তো কিছু বলার নেই, কারণ সকলের সামনে সবটা পরিষ্কার। কিছুটা সন্দীপ পরিষ্কার করেছিল, যারা সন্দীপকে ভুল বুঝেছিল আজ মনে হচ্ছে যে না, সন্দীপ ঠিকই বলেছিল, 5টা বছর কিভাবে সামলেছিল এই মালটাকে তাহলে। তো আজকে আবার ফোকলাও শুনলাম লাইভে আসছে, বিকেলের দিকে লাইভে আসছে, অনেক কিছু বলবে। আর সত্যি কথা বলতে এই ফোকলা বলে বলে নিজেকে সৎ সাজার চেষ্টা করছে, এও কম দোষী নয়। আমার তো মনে হয় এও পুরো দমে দোষী, 50-50 পুরো দুজনের দোষ আছে। তুই কেন সবটা জেনে কেন হচ্ছে তুই বাচ্চাটাকে মাহারা করেছিলি? তুই তো জানতিস ও একটা বাড়ির বউ, তুই তো এটা জানতিস, তাহলে ওকেই কেন ওইসব কিস you hug you শুয়ে থাকবো আমরা এইভাবে, এই সমস্ত হেক্স চ্যাট মেক্স চ্যাট কেন করেছিলি? তুই হাত বাড়িয়েছিলি, আর গামলা তো হাত বাড়ানোর জন্য লোক খুঁজছিলই, ও হাতে হাত মিলিয়ে দিয়েছে। তো তুই তো জানতিস যে এটা হচ্ছে একটা বিবাহিত, তার সংসার আছে, বাচ্চা আছে, সবচেয়ে বড় কথা। তুই তখন তো সতীগিরি কোথায় ছিল, সৎগিরি কোথায় ছিল তোর? তো যাই হোক, ফোকলা এখন নিজেকে সৎ প্রমাণ করবার জন্য এখন অনেক কিছু বলবে লাইভে, হয়তো যা যা ঘটেছে সেগুলোই বলবে, কিন্তু যতই যাই বলে নিজেকে ইনোসেন্ট সাজার চেষ্টা করুক, বাবা ফোকলা মোটেই কিন্তু ইনোসেন্ট নয়। আমার তো একেবারেই মনে হয় না। আমার মনে হয় গামলা যতটা দোষী, ফোকলাও ততটাই দোষী। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে আবারও আসছি। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।